আগরতলা শহরের বুকে গভীর রাতে ভয়াবহ দুর্ঘটনা। জ্যাকসন গেট এলাকায় ইকো বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে উল্টে যায় ইকো গাড়িটি। এতে গাড়িতে থাকা ইকো গাড়ির চালক ও তার এক বন্ধু আহত হয়, কিন্তু ইকো গাড়িটিকে ধাক্কা দিয়ে দুর্ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বোলেরো গাড়িটি। ভয়াবহ এই দুর্ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। দুর্ঘটনা এখন নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে রাজ্যে। প্রায় প্রতিনিয়তই আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটছে একাধিক ছোট বড় দুর্ঘটনা, আর এতে হতাহতের শিকার হচ্ছেন একাংশ চালক ও সাধারণ মানুষ। মূলত দ্রুত গতিতে গাড়ি চালাতে গিয়ে ঘটছে দুর্ঘটনা, তা আরও একবার প্রত্যক্ষ করা গেল খোদ রাজধানী আগরতলা শহরের বুকে। গভীর রাতে দুটি গাড়ির সংঘর্ষে আহত হলেন দুজন। ঘটনা শুক্রবার মধ্যরাতে রাজধানীর জ্যাকসন গেট এলাকায়। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের দিন রাতে লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড এলাকায় দুটি দ্বিচক্র যানের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছিল এক তরুণ যুবকের। তার রেশ কেটে না উঠতেই সেদিনের ঘটনা থেকে মাত্র কয়েক মিটার দূরে আবারও দুর্ঘটনা পুনরাবৃত্তি। জানা যায়, দিন কামান চৌমুহনী থেকে একটি ইকো গাড়ি তুলসীবতীর দিকে যাওয়ার পথে উল্টো দিকে কাঁসারিপট্টি থেকে আসা একটি বোলেরো গাড়ি দ্রুত গতিতে এসে ধাক্কা দেয়। এতে মাঝ রাস্তায় উল্টে যায় ইকো গাড়িটি। ফলে গাড়িতে থাকা চালক সহ আরও একজন আহত হয়, যদিও তাদের আঘাত তেমন গুরুতর নয়। তবে ইকো গাড়িটি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। দুর্ঘটনা পরে বোলেরো গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে বিকট আওয়াজ শুনতে পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে গাড়ি থেকে চালক ও তার এক বন্ধুকে উদ্ধার করে। শহরের বুকে গভীর রাতে ভয়াবহ দুর্ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবে স্থানীয়দের মধ্যে দেখা দেয় তীব্র চাঞ্চল্য।
আমি এদিক থেকে আইতেছি, গাড়ি এই জায়গার নাম কামান চৌমুহনী থেকে আইতেছি।
কোন দিক থেকে, মানে জায়গাটা কোন? কামান চৌমুহনী। কামান চৌমুহনীতে কই যেতে আসলেন আপনি?
কামান চৌমুহনীতে আমরা এদিক দিয়ে গিয়ে আমরা বাইক নেবো তুলসীবতীর দিকে যাইতেছি।
তুলসী তুল আচ্ছা,
হুম, তো গাড়ির স্পিড আসলে মনে হয় দশ থেকে পনেরো। আমার গাড়ি অস্ত যাইতেছে, আমরা সিগন্যাল বন্ধ তো অস্ত যাইতেছি। ওই গাড়িটা দিতে যাইতেছে বোলেরো।
কোন দিক থেকে, কোন দিক থেকে যাচ্ছে গাড়িটা?
গাড়ির নাম্বারটা হইলো গিয়ে সেটা গাড়িটা হচ্ছে এই কাশারিপট্টির থেকে।
কাঁসার কাঁসারা। আচ্ছা
হ্যাঁ, গাড়ির নাম্বার হইলো গিয়ে সেটা T R zero one K three two nine double nine.
আচ্ছা,
হুম, বত্রিশ নিরানব্বই গাড়ির নাম্বারটা। গাড়িটা দিতে আইতেছে, আইসের গাড়িটা এখানে আমার এত স্পিডে বাড়ি দিছে, গাড়ির ডাইন সাইডে লাগছে। লাগার পরে গাড়িটা এখান থেকে পুরো পাল্টে দিয়ে এখানে পড়েছে। আমি গাড়ির ভিতরে আমরা দুজন আসছিলাম, তো আমরা গ্যাসের সিলিন্ডার লিক হইতেছে দেখে তো গাড়িতে বাড়াইছিল, লগে লগে গাড়ি গাড়িটা বন্ধ করছি।
এমনি
আমার ইকো
আর যে গাড়িটা বাড়ি দিছে গাড়িটা কি মানে কোনো বোলেরো?
বোলেরো, গাড়িটা বোলেরো
মানে এটা কি কমার্শিয়াল না প্রাইভেট?
কমার্শিয়াল নাম্বার, এটা গাড়ির নাম্বারটা।
এমনি কারোর
গাড়ির নাম্বার প্লেটটা পড়ে গেছে, যখন আমার বাইরে দিছে গাড়ির সামনে বাড়িটা খাইছে, নাম্বার প্লেটটা পড়ে আছে। নাম্বার প্লেটটা থানার ওসি স্যারের কাছে আছে। নাম্বার প্লেটটা কই স্যার? নাম্বার প্লেটটা নাম্বার প্লেটটা দেন তো।
এমনি তারা কি তারা কি দাঁড়াইছে না?
হ্যাঁ, তা গাড়িটা দাঁড়াইছে না, গাড়িটা আমি আমি গাড়িতে বাড়িতে বাড়িতে গাড়িটা বাড়াতে বাড়াতে নাম্বার প্লেটটা তো পড়ে আছে, আমি এই তেজ করতেছি গাড়িতে বাড়ানোর সময়, কিন্তু গাড়িটা স্পিডে গেছে গা, আমি এনে পড়ে যেতে গাড়িটা নাম্বার হ্যাঁ এদিকে গেছে, এটা হলো রবীন্দ্র ভবনের।
তারা দাঁড়াইছে না? কোন দিকে গেছে এটা? টাইম না টাইম না কোন দিকে গেছে? রবীন্দ্র ভবন দিকে।
Bureau report, search India T N N.